গুরু গম্ভীর কালকের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের জন্য এক অন্যতম নায়ক এবং বলা বাহুল্য যে unsung hero Gautam Gambhir as a coach. KKR এর মেন্টরশিপের দায়িত্ব তার কাছে যখন ছিল, তিনি কেকেআরকে সাফল্যের একদম শীর্ষে পৌঁছেছেন পৌঁছে দিয়েছিলেন এবং সেই সময় ভারতীয় BCCI এর ম্যানেজমেন্টের কাছে বা যারা শীর্ষকর্তা তাদের কাছে একটা নজরে চলে আসেন যে এই গৌতম গম্ভীরের চারিপাশে যদি টিমটা ঘোরে, টিমটা তৈরি হয়, তাহলে ইন্ডিয়া আর একটা ChampionsTrophy বা আর একটা আইসিসি টুর্নামেন্টেও জিততে পারে। মোটেও কাজটা সোজা ছিল না গম্ভীরের কাছে, কারণ রাহুল দ্রাবিড়ের ছাড়া আসনে তিনি বসেছিলেন, আর রাহুল দ্রাবিড় যখন ছেড়েছিলেন তখন তিনি দলকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতন একটা দিয়েছিলেন, যেই আইসিসি ট্রফি ইন্ডিয়া দীর্ঘ এগারো বছর পরে পায়, এগারো হ্যাঁ এগারো বছর পরে পায় এবং টি টোয়েন্টি বিশ্বকাপ তো প্রায় প্রচুর অনেক বছর পরেই পায়। তো সেই ফেলা আসনে বসা বা ছেড়ে যাওয়া আসনে বসা এবং তারপরেই শ্রীলঙ্কার বিরুদ্ধে হার, নিজের ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে হার এবং বর্ডার গাভাস্কার ট্রফিতে হার এবং সঙ্গে সঙ্গেই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে সরে যাওয়ার মেন যে কাঠগড়ায় যাকে দাঁড় করানো হয় সেটা গৌতম গম্ভীর। কারণ রাহুল দ্রাবিড় থাকাকালীন ইন্ডিয়ায় ইন্ডিয়ার টেস্টে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের একদম টপে ছিল, এক নম্বরে, সেখান থেকে নিচে চলে আসা এবং কোয়ালিফাই না করার মেন কারণটাই গৌতম গম্ভীরকে দেওয়া হয়। বলা হয় আদৌ কি গৌতম গম্ভীর এই টিমের যোগ্য কোচ? কোথাও একটা ইগো সমস্যা আমরা আগেও দেখেছি বিরাট কোহলির সাথে গৌতম গম্ভীরের। তাই কিভাবে কোহলি গম্ভীরের সাথে মানাবে বা সেইটা একটা প্রবলেম গম্ভীরের পিছনে কিন্তু ছুটে বেড়াচ্ছিল। কিন্তু গৌতম গম্ভীর একদম অকপট, স্পষ্ট বক্তা, তার কাছে আমার চারিপাশে যা কিছু হোক সেটা আমার কাছে ম্যাটার করে না, আমি আমার মতন টিম সাজাবো। আরও সমালোচিত হলেন যখন তিনি বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানাকে টিমে নিলেন কিছু কিছু নামকে বাদ দিয়ে, যেখানে আরও সমালোচনার শিকার হয় কেন মোহাম্মদ সিরাজ নয়, কেন হর্ষিত রানা নয়। আমরাও প্রশ্ন তুলেছিলাম যে কোথাও কি একটা কেকেআর লবি কাজ করছে। এবং আরও চমক বা আরও যখন আরও শুরুর দিকে আরও সমালোচিত হন যখন তিনি প্রথম ম্যাচেই আর্শদীপ সিং এর বদলে হর্ষিত রানাকে খেলান। কোথাও একটা টিমেরই পুরো সিদ্ধান্ত, বাট কোচ আর ক্যাপ্টেনই এই সিদ্ধান্তটা বেশি নেয়। এবং আরও সমালোচিত হন যখন তিনি মর্নি মর্কেল, যিনি পাকিস্তানের হয়ে বোলিং কিছু ব্যর্থ, তাকে নিজের কোচিং স্টাফের মধ্যে ইনক্লুড করেন।
তাই এত সব প্রশ্নের মধ্যে আপনারা একবার ভেবে দেখুন, যদি কালকে ইন্ডিয়া ঠাকুর না করুক হেরে যেত, যেটা হয়নি, তাহলে আমরা সবাই আজকে গৌতম গম্ভীরের পদত্যাগ এবং তাকে চলে যাওয়ার জন্য মনে হয় অর্ধেক ভিডিও বানিয়ে নিতাম, চারিদিকে ফিরে শুধু গৌতম গম্ভীরের কথাই হতো। হ্যাঁ, হয়তো কিছুটা RohitSharma, ViratKohli হতো, বাট GautamGambhir মেন টার্গেট হতেন। কারণ গৌতম গম্ভীর আসার আগে তো ঠিকই ছিল India India T twenty world cup জিতেছিল, ইন্ডিয়া টেস্টের নাম্বার ওয়ান ছিল। কিন্তু যিনি সাহসী হন তার কাছেই যে ভগবান সহায় হয়, সেটা আবার প্রমাণিত হলো। কালকে ইন্ডিয়া জিতলো এবং প্রশংসিত হচ্ছে গৌতম গম্ভীর, বাট ততটা হচ্ছে না যতটা তিনি সমালোচিত হলে হতে পারতেন। তাই আমার মতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম বলা বাহুল্য প্রধান যিনি নায়ক তিনি গৌতম গম্ভীর। যেখানে আমরা বলেছিলাম যে পাঁচটা স্পিনার কি হবে, পাঁচটা স্পিনার নিয়ে ইন্ডিয়া কি করবে, দুবাইয়ের পিচে ফাস্ট বোলিং পিচ, দুবাইয়ের ফাস্ট বোলাররা হেল্প হবে, সেখানে গৌতম গম্ভীর ফাইনালের মতন একটা ম্যাচে দুটো পেসারকে দিয়ে চুজ করিয়েছেন এবং একটা যে ফাস্ট বোলার মানে যিনি হার্দিক পান্ডিয়া রূপে অলরাউন্ডার, তাকে মাত্র তিনটে ওভার করিয়েছেন। সেটা ক্যাপ্টেনের সিদ্ধান্ত, কোচের সিদ্ধান্ত। তাই অবশ্যই এই ChampionsTrophy জেতার পিছনে Gautam Gambhir as a coach তার নাম থাকবে। এবং দু হাজার এগারো সেই ফাইনাল ওয়ার্ল্ড কাপের ফাইনালে যখন তার নামটা কিছুটা ধামাচাপা পড়ে যায়, তার সেই জিনিসটা বারবার আমরা মিডিয়ার সামনে দেখি, তার স্বাভাবিক একটা প্লেয়ার সাতানব্বইটা রান করে, বাট কোথাও সেটা ধামাচাপা পড়ে যায়। But Gautam Gambhir as a team game বিশ্বাস করেন, টিমের সবকিছু বিশ্বাস করেন, তাই অ্যাজ আ কোচ হিসেবে তিনি সফল। এবং আমার মনে হয় এতদিন পরে ভারতের মতন একটা দলের দায়িত্ব, কোচের দায়িত্ব সঠিক হাতে পড়েছে। দেখুন, রাহুল দ্রাবিড় বলুন, রবি শাস্ত্রী বলুন, এদেরও সাকসেস আছে। রবি শাস্ত্রীর আইসিসি ইভেন্টে কোনো সাকসেস নেই সেরকম, বাট রাহুল দ্রাবিড় তো শেষ পর্যন্ত দিয়ে গেল। বাট গৌতম গম্ভীর শুরুর দিকেই তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির মতন একটা কিছু দিয়ে, এবং তার পরবর্তী লক্ষ্য এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ, এবং তার পরবর্তী লক্ষ্য ওয়ার্ল্ড কাপ, এবং বাইল্যাটারাল সিরিজ বা ছোটো ছোটো আমাদের যারা অস্ট্রেলিয়া ট্যুর, অস্ট্রেলিয়া আসবে, ইংল্যান্ডে ট্যুর হবে, এইসব তো আছেই। বাট অবিশ্বাস্য লাগছে কালকে দেখে গৌতম গম্ভীরকে যখন তিনি হাসলেন, গুরু গম্ভীর। তাই ভালো লাগছে। সত্যি কথা বলতে গৌতম গম্ভীরের আমি সেরকম ফ্যান নই, মানে দাদা কলকাতার নাইট রাইডার্সের ফ্যান হয়ে বা গৌতম গম্ভীর যে জিনিসটা দিয়েছে কলকাতাকেও, আইপিএল জেতানো থেকে শুরু করে অ্যাজ আ কোচ হিসাবেও আইপিএল জেতানো, সঠিক ট্র্যাকে নিয়ে যাওয়া, তাই সেটা মানতেই হয়।
গুরু গম্ভীর আসল নায়ক কালকের চ্যাম্পিয়ন। আপনাদের মতে কি বলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।